দেখিনু দেখিনি রেলি কুলি বলে এক বাবুসাব ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগত জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হার দিয়ে ওই বাষ্প সকট চলে বাবুসব এসে চড়িল তাহাতে করিরা পড়িল তলে বেতন দেয়াছো। চুপড়াও যত মিথ্যাবাদীর দল কত পায় দিয়ে কুলিদের তুই কত পেলি বল রাজপথে তবু মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বলো তো সব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লেখা তুমি জানো না কু কিন্তু পথের প্রতি ধুলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা শুধিতে হইবে ঋণ হাতুড়ি সাবল গাইতে চালায় ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমার সেবিতে হইল যাহারা মজুর মুঠে ও কলি তোমারি বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো থলি তারাই মানুষ তারাই দেবতা গাহে তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে শিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরণীর তরণীর হাল রবে তাহাদেরই বসে পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা নবীন প্রভাতের নবারুণ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে কে কেবুকে খুলে দাও যতক্ষণ সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ছড়ি সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাসী একজনে ব্যাথা সমান হইয়া বেদনা সকলের বুকে অসম্মান মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনা রাজি মহা উত্থান ওর্ধে হাসিছে ভগবান নিজে কাঁপিতেছে সন্তান